ইচ্ছে করে রোজ বিকেলে তোমার সাথে আগের মতোই কথা কই, সেই প্রথম দেখায় মন উজাড় করে কথা বলতে রোজ। কোন কথা থেকে কোন কথায় চলে যেতাম তার কোনো ঠিক থাকতো না। এ কথা ও কথা সে কথা, কথার যেন খই ফুটত দুজনের। তুমি বলতে আমি আগে শেষ করি, আমি আবার ঢুকে যেতাম অন্য কথায়। এমনি করে কখন যে ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যেত টেরই পেতাম না। সম্পর্কের শুরুর আবেশটাই অন্যরকম, যেন ঘোরের মধ্যে ডুবে থাকা সারাক্ষণ। এক মুহূর্ত কথা না বললে যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তারপর হঠাৎ তোমার কি হলো, একদিন একেবারে কথা বলা বন্ধ করে দিলে। যে মানুষটি রোজ দিনে কয়েকবার খোঁজ খবর নিতে, কেমন আছি কি করছি, সেই মানুষটাই আর মাসের পর মাস চলে যায়, কোনো খবর রাখো না। সত্যি বিচিত্র মানুষের সম্পর্কের সংজ্ঞা। কিন্তু আমার যে অনেক কথা জমানো আছে তোমার জন্য, কথাগুলো যেন অ্যাকিউরিয়ামে বন্দি মাছের মতো খলখল করে বেরিয়ে আসার জন্য। কিন্তু কার কাছে বলবো? এই পৃথিবীতে কথা বলার মতো মানুষের বড় অভাব। তুমিও বদলে গেলে, একদম সমুদ্রের জোয়ারের মতো এসে নিমিষে সব ভিজিয়ে দিয়ে আবার ফিরে গেলে গভীর তলদেশে। আর এদিকটা যে ধুধু চর খাকা করে তার কোনো খবর রাখলে না। তবু আমার কোনো অনুযোগ নেই, শুধু আমার ভেতরটা টকবক করে যেন তোমাকেই বলতে হবে সব কথা। আমি একাকী তুমি ভেবে কতবার অন্ধকারের সঙ্গে, কতবার আলোর সঙ্গে কথা কই, কখনো বা পাহাড়ের কাছে যাই, বনভূমির কাছে গিয়ে তুমি ভেবে গড় গড় করে সব কথা বলতে থাকি, তবু যেন মন ভরে না। আসলে আমি তুমি নামক সেই অসীম আকাশটাকে আর খুঁজে পাই না, যেখানে অকপটে কথার ঘড়িটাকে উড়িয়ে দিয়ে একাকিত্বের ভারমুক্ত করি। অতঃপর ভীষণ ক্লান্ত আমি, নিজের ভিতরে বয়ে যাওয়া ঝড়ের গতিটাকে একবার বলি, এবার থামো।